নমস্কার, আমি রূপসী হালদার। ছি আমৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব চুয়াল্লিশ, চুয়াল্লিশের প্রথমাংশ। মেঘ ঢোল উল্টে বলল, ইস, এত জোরে কেউ কাটা দেয়, মাথাটা ব্যথা হয়ে গেছে। আবির কোমল কণ্ঠে বলল, তুই ভালোবাসার ভাগ চাইছিস, কম করে কিভাবে দেই বল? গাঁটটা মারা ভালোবাসা কি আমি চাই নাকি? আবির হঠাৎই মেঘের দিকে কেমন করে যেন চাইল, উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, তো কেমন ভালোবাসা চাইছিস? মেঘ দরদ মাখা কণ্ঠে বলল, আপনাদের মতো আমিও ফুপির সাথে দেখা করতে চাই, গল্প করতে চাই, ফুপির যত্ন পেতে চাই। ও আচ্ছা, আমি ভাবলাম অন্য কিছু। মেঘ ভ্রু কুঁচকে প্রশ্ন করলো, অন্য কিছু মানে? কিছু না, এখন ফুপির বাসায় তোকে নিয়ে যাওয়া যাবে না। তোকে নিয়ে আমি বা তানভীর কেউই বের হলে হাজারটা প্রশ্ন উত্তর দিতে হবে। তার থেকে কিছুদিন শান্ত থাক, আমি দেখছি কি করা যায়। মেঘ আস্তে করে শুধালো, জান্নাত আপুকে আসতে বলেছিলেন কেন? দরকার আছে। আচ্ছা বলতো, জান্নাতের সঙ্গে আম্মুর কথা হয়েছিল? আম্মুর রিয়াকশন কি? কথা হয়নি আবার। বড় আম্মু পাশে সোফায় বসে খুব সুন্দর করে মতন করে আপুর সাথে কথা বলেছিল। বড় আম্মু তো অনেক দিন যাবৎ জান্নাত আপুকে আপনার বউ বানাতে চাইছেন, আপনারা কেন বলছেন না যে আপুর বিয়ে হয়ে গেছে? এটা বলে দিলে তো মজাটাই শেষ। মানে জানতে পারবি খুব শীঘ্রই। আর হ্যাঁ, মুখ ফসকে জান্নাতের বিয়ে হয়ে গেছে কথাটা বলিস না যেন। আমি এত বেয়াক্কেল না। আবির হেসে বলল, I know that you are the smartest girl in the world. Megh ফিকর হেসে ফেলল। আবির ভাইয়ের মুখে নিজের প্রশংসা শুনে ভীষণ লজ্জা পেয়েছে। লজ্জায় মাথা নিচে করে নিজের রুমে চলে গেছে। সময় ধাবমান, জানুয়ারি পেরিয়ে ফেব্রুয়ারি পা দিয়েছে। তীব্র ঠান্ডা অনেকটাই কমেছে। মেঘেদের ক্লাস শেষ হয়েছে, সবে মাত্র পাঁচ মিনিট হলো। বন্যার মেঘ গল্প করতে করতে দুজনে হাত ধরে হাঁটছে। তামিম দৌড়ে এসে বন্যার পেছনে দাঁড়িয়ে বন্যাকে ডাকে, এই বন্যা। বন্যা শুনেও না শোনার মতো হেঁটে চলেছে। তামিম এবার বন্যার মেঘের সামনে এসে দাঁড়ায়। বন্যা মেঘ দুজনেই থমকে দাঁড়ালো। মেঘ তামিমের মুখে পানে তাকালেও বন্যা তাকায়নি, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তামিম অভিযোগের স্বরে বলল, বন্যা, তুই আমার সাথে ঠিকমতো কথা বলিস না কেন? কারণটা কি তোর অজানা? এতদিন হয়ে গেছে, ওই বিষয় নিয়ে পরে কি আমি কিছু বলেছি? চলতে চলতে কারো প্রতি ইমোশন আসতেই পারে, তোর প্রতি এসেছিল, তাই আমি তোকে মনের কথা বলে ফেলেছিলাম। তুইও তোর মতো জানিয়ে দিয়েছিস এবং আমি তা মেনেও নিয়েছি। তুই না করেছিস, এরপর আমি কি তোকে আর কোনো প্রশ্ন করেছি? কোনো জোর জবরদস্তি করেছি? তুই রিজেক্ট করেছিস বলে কি আমি মরে যাব? কিন্তু তার প্রভাব বন্ধুদের ওপর কেন পড়বে বলতো? তারপরও আমি আন্তরিকভাবে দুঃখিত। প্লিজ বন্ধুত্বের সম্পর্কের সুবাদে হলো আমাকে ক্ষমা করে দে। বর্ণা কিছুটা ভারী কণ্ঠে বলল, আচ্ছা। এর মধ্যে মিরহাজও এগিয়ে আসলো। তিনজনকে উদ্দেশ্য করে বলল, কী রে, তোরা এখনও এখানে? তামিম প্রশ্ন করলো, তুই কোথায় গেছিলি? নেতারা আসছে, ওনাদের সামনে মাস্টার্স পরীক্ষা। ভার্সিটি থেকে বেরিয়ে যাওয়ার সুবাদে ওনারা একটা প্রোগ্রাম করবে শুনলাম। ভার্সিটির পাশাপাশি ঢাকার সুনামধন্য কলেজের স্যাররা, বড় বড় অবস্থানে থাকা ব্যক্তিবর্গরা সেই প্রোগ্রামে আমন্ত্রিত থাকবে।
বর্ণা বলল, ভালো, কিন্তু তুই এখানে কি করতে গেছিলি? এমনিতেই নেতাদের সাথে দেখা করতে গেছিলাম, ওনাদের সাথে পরিচিত থাকা ভালো, রাজনৈতিক পাওয়ার থাকবে, যে কোনো সমস্যার সাহায্য পাওয়া যাবে। তাছাড়া সাধারণ সম্পাদক আমার রুমমেট। মেঘ বলছিল না ওর আবির ভাই নাকি আমাদের আধমরা করে পিটিয়ে মারবে। আর কিছুদিন ওয়েট কর, দেখবি আমার কত পাওয়ার হয়। মেঘ বর্ণার দিকে চেয়ে হাসতে হাসতে বলল, দেখছিস মেঘ, তোর আবির ভাইয়ের ভয়ে নেতার পিছু নিচ্ছে। পুনরায় মিরহাজকে উদ্দেশ্য করে বলল, নিজের নাই দুই আনা ক্ষমতা, আবার ভাব দেখায় ষোলো আনা। সেদিন যেখানে বলছিলি ভাই ব্রাদার্সের পাওয়ার দেখাবি, তখন ভাবছিলাম তোদের এলাকায় ভাইদের কথা বলছিস। মেঘ মৃদু হেসে বলল, এজন্যই বলি আমার আবির ভাই সবার সেরা। তোদের মতো আট দশজন ছেলেকে পেটাবে আমার আবির ভাই এর কাছে পাঁচ মিনিটের ব্যাপার মাত্র। ওনার কাউকে প্রয়োজন নেই, একাই একশো নিরানব্বই জনের সমান। তামিম উদ্যত কণ্ঠে বলল, একশো নিরানব্বই জনের সমান কীভাবে হয়? হলে একশো জনের সমান হবে। আমার আবির ভাই শুধু একটি ব্যক্তিত্ব নয়, একশো নিরানব্বই জনের সমানই হয়। এটা কেমন লজিক? এটা আমার লজিক, তোরা বুঝবি না। মিরাজ তপ্ত স্বরে বলল, শোন, কথায় কথায় আমার আবির ভাই আমার আবির ভাই করিস না, খুব কানে লাগে। তোর কানে লাগে, এটা তোর কানে সমস্যা, তাড়াতাড়ি ডাক্তার গিয়ে দেখা। আমার আবির ভাই আমারই বলবো, আমার আবির ভাই, আমার আবির ভাই, আমার আবির ভাই। মিরাজ মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, তবুও শান্ত থাকার চেষ্টা করছে। মিরাজ রাগে অন্যদিকে তাকিয়েছে। আকস্মাৎ মেঘের দিকে চেয়ে বলল, এই সাইড দে, ভাইরা আসতেছে। মেঘ, বন্যা, তামিম সাইডে দাঁড়িয়েছে। প্রায় পনেরো থেকে কুড়ি জন ছেলে হেঁটে আসছে। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জুনিয়রদের সালাম দেখেই তাদের অবস্থা বোঝা যাচ্ছে। মেঘেদের কাছে আসতেই মিরাজ সুন্দর করে সালাম দিল। সামনের দিকে গম্ভীর চেহারার একজন চোখ দিয়ে একটু ইশারা করলো, সালাম গ্রহণ করেছে এটা বোঝালো। ওরা পাশ কেটে যেতেই মেঘ বলল, কী রে, তোর ভাই তো তোর সামনের উত্তরটুকু দিল না। মিরাজ বিরক্তিভরা কণ্ঠে বলল, ওনার কি এত মানুষের সালামের উত্তর দেওয়ার সময় আছে নাকি? দুই মিনিট পরেই কিছুটা দূর থেকে হই হুল্লোড়ের শব্দ ভেসে আসছে। মেঘরা পেছন দিকে তাকাতেই ছেলেগুলো তাকে যেন ঘিরে কথাবার্তা বলছে। কাকে ঘিরে আছে তা দেখা যাচ্ছে না। কৌতূহলবশত মেঘ, বর্ণা, মিরাজ, তামিম সেদিকে তাকিয়ে আছে। কয়েকজন একটু সরতেই বাকিটা সাইড হয়ে হেলমেট খুলল। মেঘ উত্তেজিত কণ্ঠে চেঁচিয়ে উঠল, আবির ভাই! বাইকটা দেখি পরিচিত লাগছিল, কিন্তু শিওর ছিল না। হেলমেট খুলতেই মেঘের চোখ কপালে উঠে গেছে, বিস্ময় চোখে তাকিয়ে আছে। বুকের ভেতর হৃৎপিণ্ডটা ঢিপঢিপ করছে। মেঘ ভার্সিটির ভর্তির পর থেকে আবির ভাইকে নিতে না নিতে বা দিতে আসলে মেইন গেটের কাছেই নামিয়ে দিত, কখনো ভেতরে আসেনি। আজই প্রথম আবির ভাই আসছে। মেঘের কাছে আসছে মিরহাজ, তামিম, বর্ণাও বেশ অবাক হয়ে আবির ভাইকে দেখে নামতেই সভাপতি সহ সভাপতি যুগ্ম সম্পাদক, আহ্বান সাধারণ সম্পাদক একে একে সবাই আবির ভাইকে জড়িয়ে ধরেছে। আবিরও স্নেহের সহিত সবাইকে জড়িয়ে ধরেছে। মেঘ, বন্যা সহ বাকিরাও একটু এগিয়ে গেল। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। মেঘ বারবার চোখ কচলে তাকাচ্ছে। আবির ভাইয়ের ভার্সিটির কেউ পরিচয় আছে এটা মেঘ জানতই না। তারপর রাজনীতির ছেলেপেলের সাথে রাগী গুরুগম্ভীর স্বভাবের ছেলেটা হাসি মুখে বলল, thank you ভাইয়া, তুমি আমাদের কথা মেনে এত ব্যস্ততার মধ্যে এসেছো, এটাই অনেক। আমরা তো ভাবছিলাম তুমি আসবেই না হয়তো। তোরা যে এত বছর পরও আমার স্মরণ করেছিস সেটাই অনেক বড় ব্যাপার। তোমায় কি ভোলা সম্ভব? কলেজের হিরো ছিল তুমি, স্যারদের চোখের মণি, সেই সাথে পুরো কলেজের মেয়েদের ক্রাশ বয়। শেষ লাইনটা কানে যেতেই মেঘ সাপের মতো ফোঁস করে উঠল। সূক্ষ্ম দৃষ্টিতে তাকায় আবিরের দিকে। আবির ভাইয়ের আশেপাশে দুই থেকে একটা মেয়ের নামেই সহ্য করতে পারে না, সে আবির ভাই নাকি কলেজের সব মেয়েদের ক্রাশ ছিল। আল্লাহ জানে কত মেয়ের প্রেম প্রপোজাল দিয়েছে, কত মেয়ের সাথে প্রেমে জড়িয়েছিল সে। মেঘ নিজের কপালে নিজে চাপড় মেরে বিড়বিড় করে বলল, মেঘ রে তুই শেষ, হাজার মেয়ের ক্রাশ উনি, যেখানে তুই কে? তোর দিকে কোনো ছেলে ফিরেও তাকায় না, ক্রাশ তো বহুদূরের বিষয়। তুই আবার আবির ভাইকে চাস? ছি, লজ্জা লাগে না? আবির ভাই যে তোর বোন হওয়ার সুবাদে তোর সাথে দুই একটা কথা বলে, সেটাই তো তোর কপাল। বন্যা মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, কি বিড়বিড় করছিস? মেঘ চোয়াল আকস্মাৎ ঝুলে পড়লো, মনের ঘর মেঘাচ্ছন্ন হয়ে গেছে। শক্ত কণ্ঠে বলল, কিছু না। আবির ছেলেটার হাতে চাপড় মেরে বলল, বাজে কথা বাদ দে, হঠাৎ আমার স্মরণ করার কারণ কি? অনেকজন বলে উঠল, তুমি আমাদের স্পেশাল গেস্ট, তাই স্মরণ করেছি। অবশ্য তোমায় মালা দিয়ে বরণ করা উচিত ছিল। আচ্ছা সমস্যা নেই, প্রোগ্রামের দিন আসবা তো মালা দেবো। আবির উদ্বিগ্ন কণ্ঠে বলল, এই থাম থাম, আমায় বরণ করবি মানে? আমি কে? তুমি আমার শ্রদ্ধেয় বড় ভাই, যার জন্য আমরা আজ এই অবস্থায় রয়েছি। আমার জন্য না, বরং তোরা নিজেদের অবস্থার জন্যই তৈরি করেছিস সেটা। যত পথভ্রষ্ট হয়ে গেছিলাম তখন রাস্তা তো তুমিই দেখিয়ে দিয়েছিলে। আচ্ছা বলছিলাম, কিন্তু প্রোগ্রামটা কিসের? ভার্সিটিতে একটা লাস্ট প্রোগ্রাম করতে চাচ্ছি। প্রোগ্রাম করবি কর, আমারই কি কাজ? আমি তো ভার্সিটিতে কেউ না, পড়িও না এখানে। পড়নি তো কি হয়েছে, বাইরে পড়তে না গেলে তুমি এই ভার্সিটির স্টুডেন্ট থাকতাম। এখন কথা বলো, ভার্সিটির আশেপাশে আমরা আমাদের কলেজের স্যার ম্যামদের ইনভাইট করতে চাচ্ছি, আর ইনভাইট তোমাকেও করব। তাছাড়া তোমার মতো সাকসেসফুল কিছু ব্যক্তিত্ববর্গ ইনভাইটেশন করা হবে। তোমরা আমাদের সুদর্শন চেহারা দেখিয়ে জুনিয়রদের সঠিক পথ দেখাবা। প্রথমত আমি কোনো সার্কাস আমি কোনো সাকসেসফুল ব্যক্তি নই, দ্বিতীয়ত এই ভার্সিটির স্টুডেন্টও নই, তৃতীয়ত আমার প্রোগ্রামে আমি স্যারদের ইনভাইট করার কারণ কে এনো? প্রথম দ্বিতীয় তৃতীয় কিছু বুঝি না। তুমি আমার ভাই, এটাই একমাত্র কথা। ভাই তো নাকি? হ্যাঁ ভাই তো।
তুমি তো আমাদের অবস্থা দেখে গিয়েছিলা, স্যারেরা এক প্রকার বের করে দিচ্ছিল কলেজ থেকে। সেদিন তুমি স্যারদের রিকোয়েস্ট না করলে আমাদের কী অবস্থা হতো আল্লাহই ভালো জানে। তুমি চলে যাওয়ার পর আমরা যতদিন কলেজে ছিলাম এমন একটা দিন যায়নি স্যার আমাদের সামনে আসলে তোমার নাম নেয়নি। তুমি না বললে আমাদের বের করে দিত। আরও কত কথা, সেসব এখন অতীত। তোমার কথা মতো পড়াশোনা করে আমাদের বারো থেকে নটা বারোটা বন্ধুর মধ্যেই নজনই ডিইউতে ভর্তি হয়েছে, বাকিরাও ভালো অবস্থায় আছে। তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি কিন্তু তুমি নেটওয়ার্কের বাইরে ছিলে। কিছুদিন আগে হঠাৎই আমাকে তোমাকে একটা মেঘের সঙ্গে দেখলাম, একটা মেয়ের সঙ্গে দেখলাম। ডাকার সুযোগ ছিল না। অনেক খোঁজ নিয়ে জানতে পারছি তুমি তানভীরের ভাই। তারপর তানভীরের সঙ্গে ফেসবুক আইডি নিলাম। আবার বা আমাদের জীবনে গল্পে তুমি অন্যরকম ভূমিকা পালন করেছো, যার ঋণ কোনোদিন কোনোভাবেই শোধ করাতে পারবো না। তাই তোমার প্রোগ্রামে আসতেই হবে। বাবা গো, তোরা যেভাবে আমার প্রশংসা করছিস, আমার বাপেরও আজ অব্দি এত প্রশংসা করেনি। তুমি যে কী চেয়েস তোমার বাপ হয়তো বোঝেই না। আবির মৃদু হেসে বলল। অনেক জোর বলে উঠল, ভাইয়া জানো, একই শহরে থেকেও গত পাঁচ বছর যাবৎ কোনোদিন কলেজে পা দেয়নি। স্যারদের মুখে দেখে লুকিয়ে চলেছি। এখন তো ভার্সিটির লাইফ শেষ, দুদিন পর কে কোথায় যাবে কে জানে না। তাই প্রোগ্রামটা করতে যাচ্ছিলাম। ভার্সিটির স্যারদের সঙ্গে কথা বলেছি, ওনাদের আপত্তি নেই। এখন তুমি আমাদের সাথে যাবে, আমাদের পক্ষ থেকে কলেজের স্যারদের একটু বলবা। আমরা বললে যদি না আসে, তুমি বললে নিশ্চয়ই রাজি হবে। আবির রুদ্ধ স্বরে বলল, সবাই করে দেব, প্রয়োজনে প্রোগ্রামেও আসবো, কিন্তু গেস্ট হিসেবে নয়, সাধারণ মানুষ আর তোদের ভাই হিসেবে। যদি কোনো প্রকার মালা দিয়ে বরণ করা বা আমায় নিয়ে পাঁচশো শব্দের ভাষণ শুরু করিস তাহলে এক একটাকে স্টেজে ফেলে পেটাবো, বলে রাখলাম। তাই বলে আমাদের জীবনের গল্পের নায়কের প্রশংসা করবো না? না করবি না। আমি শুধু তোদের পথ দেখিয়েছি, বাকি সব তোরাই করেছিস। তোদের সাকসেস, তোদের এত যা রয়েছে সবই তোদের হাতেই রয়েছে। তোরা যে আমার কথা মনে রাখছিস এটাই অনেক শুকরিয়া। এমন মানুষ আছে যাদের জন্য জীবন দিয়ে দিলেও তারা এসব ভুলে যায়। দোয়া করি জীবনে সাকসেসফুল হও। দেখো তো তোমার রাস্তায় দাঁড় করিয়ে জীবনের ইতিহাস শুরু করে দিয়েছি। চলো ভেতরে চলো। ভেতরে আর যাবো না, কথা তো হলোই। আমার নাম্বার রাখ, কবে কলেজে যাবি জানাস। অফিসে কাজ ফেলে আসছি। একদিন কাজ একটু কম করলে কিছু হবে না। কত বছর পর তোমাকে পেয়েছি, আড্ডা না দিয়ে ছাড়ছি না। চলো চলো। আবির ঘুরতেই মেঘদের দেখতে পায়। কিছুটা দূরেই দাঁড়িয়েছিল ওরা। আবির পেছন ফিরে তাকায় থাকায় আগে দেখতে পাইনি। মেঘ আশ্চর্যজনক তাকিয়ে আছে। ওদের সব কথোপকথন মেঘ মনোযোগ সহকারে শুনেছে। বুঝতে বাকি নেই পড়াশোনায় আবির ভাইয়ের অবদান অনেকখানি। তবে সেই ছেলেগুলো কি হয়েছিল তা শোনার বেশ আগ্রহ জেগেছে মেঘের মনে। আবির কিছুটা এগিয়ে এসে মেঘের মুখোমুখি দাঁড়ালো, ছোট করে শুধালো, ক্লাস শেষ? আবিরের কণ্ঠে মেঘ হকচকিয়ে তাকায়, মনোযোগ দিয়ে অন্য কোথাও।
মনোযোগ ছিল তার অন্য কোথাও। ওপর নিচ মাথা নেড়ে বলল, শেষ। কিন্তু আপনি এখানে কেন? মেঘ কথা শুনেও না শোনার মতো প্রশ্ন করেছে। আবির চোখের ইশারায় ছেলেগুলোকে দেখিয়ে বলল, ওদের সঙ্গে দেখা করতে এসেছিলাম। ছেলেগুলো এগিয়ে গেছে। আবিরকে না পেয়ে পেছন ফিরে তাকাতেই মেঘকে দেখলো। দু কদম এগিয়ে এসে বলল, ওনাকেও দেখেছিলাম তোমার সাথে। উনি কে ভাইয়া? তোমার? আবির তার আগে বলল, আমার কাজিন। তোরা যা, আমি আসছি। ছেলেগুলো এগিয়ে যাচ্ছে। আবির মেঘের উদ্দেশ্য করে গলায় তেজ এনে বলল, আড্ডা দেওয়া শেষ হলে বাসায় যা, গাড়ি অপেক্ষা করছে। মিরাজে তামিমকে দেখেও না দেখার মতো করে চলে যাচ্ছে। মেঘ পিছন ফিরে ডেকে বলল, আমি আপনার সঙ্গে যাব। অনেকদিন হলো আবির বাইকে ওঠে না। রাগারাগি মান অভিমানের ঠিকমতো কথা বলেনি, বাইকে ওঠা তো দূরের কথা। আজ মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইয়ের সাথে বাইকে ঘুরবে। তাছাড়া ফুপ্পির জন্য মনটা ছটফট করছে। সে প্ল্যান করেছে ফুপ্পিকে দেখে একেবারে বাসায় ফিরবে। আবির দু আঙুলে ইশারা দিতে মেঘ আবিরের কাছে এগিয়ে যায়। আবির প্রখর তপ্ত স্বরে বলল, আমি না আসলে কি করতি? মিরহাজে তামিমের প্রতি ক্রোধ চেপে রাখতে পারছে না। ওদের দিকে তাকালে অঘটন ঘটতে পারে, তাই তাকাচ্ছেই না। মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল, আপনি না আসলে গাড়িতেই যেতাম, আপনি এসেছেন তাই বাইকে যাব। আমি তোকে নিতে আসিনি, অন্য কাজে আসছি। মেঘ জেদ দেখিয়ে বলল, আমি এত কিছু জানি না, আপনি আমায় নিয়ে যাবেন, এটাই শেষ কথা। মেঘের জেদের কাছে আবির সুপ্ত ক্রোধ হার মানতে বাধ্য হয়েছে। আবির ক্ষীণ হাসল। মেঘ জেদ দেখিয়ে কথা বলে ওর নাক ফুলে যায়, গাল দুটো লাল টসটসে হয়ে যায়, দুধে আলতো চেহারার বর্ণ রক্তবর্ণের ছাপ ভেসে আসে, গলার দুপাশে দুটো রগ ফুলে ওঠে। মেঘকে এভাবে দেখলে আবিরের উদ্বেলিত হৃদয়ের কম্পন তীব্র হয়ে ওঠে। কল্পনা জগতে পাড়ি দিতে ইচ্ছে করে, রক্তাভ দুগালে ভালোবাসার পরশ এঁকে দিতে ইচ্ছে করে, কিন্তু বরাবরের মতো সে অসহায়। নিজের অনুভূতি লুকাতে হয় প্রতিবার। দীর্ঘশ্বাস ফেলে বলল, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ব্যাপার না, অপেক্ষা করবো, বিড়বিড় করে বলল, সারা জীবন। আবির দু কদম এগিয়ে পেছন ফিরে আবার তাকায়, কিন্তু কিছু বলল না। এখানে তামিম মিরহাজ আছে, যাদের সহ্য হয় না। আবার মেঘকে নিয়ে ভেতর যাবে, সেখানেও প্রায় কুড়ি থেকে তিরিশ জন ছেলে আছে। কে কোন নজরে মেঘকে দেখবে এই চিন্তায় মেঘকে কিছু বলল না। আবির চলে যেতে বন্যা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মিরহাজ আর তামিমের দিকে তাকায়। মিরহাজ আর তামিম দুজনে স্তব্ধ হয়ে আছে। চোখের সামনে এতক্ষণ যা ঘটলো তা কিছু বিশ্বাসযোগ্য না। নিজের চোখ নিজের কান কোনো কিছুতেই বিশ্বাস করতে পারছে না সে। কোথায় ভেবেছিল ভার্সিটির নেতাদের ক্ষমতা দেখিয়ে মেঘের সামনে একটু ভাব নিয়ে চলবে, উল্টো বড় সড়ো একটা বাঁশ খেলো। খেলো তো খেলো, একদম মেঘেদের সামনে। মেয়েদের মুখ প্রকাশ করুক আর নাই করুক, বেশিরভাগ মেয়েরাই দাপটে ছেলে পছন্দ করে। কেউ কিছু বললে ছেলেটা যেন মুখ লুকিয়ে সেখান থেকে প্রস্থান না করে। মেয়েটার সম্মান বাঁচাতে ছেলে যেন প্রতিবাদ করতে পারে। প্রতিনিয়ত আবিরের এত প্রশংসা শুনে মিরহাজও ভেবেছিল রাজনীতি করবে, নেতাদের পরিচিতি লাভ করে মেঘের মন জয় করে নেবে। কিন্তু আবির ক্ষণে ক্ষণে তার সব প্ল্যান ভেস্তে দিচ্ছে। বন্যা ওদের অসহায় মুখের পানে চেয়ে হঠাৎই হাসি শুরু করে দিয়েছে। হাসতে হাসতে মেঘের ওপর ঢেলে পড়ছে। বন্যার স্বতঃস্ফূর্ত হাসি দেখে মেঘও হাসলো। বন্যা কেন হাসছে এটা কারোই অজানা নয়। দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট চলে গেছে। বন্যা হেসেই যাচ্ছে, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, তবুও বন্যার হাসি থামছে না। মিরহাজ সহ্য করতে না পেরে রাগান্বিত কণ্ঠে বলল, হয়েছে বইন, থাম, এত বেশি হাসলে মইরা যাবি। বন্যা হাসতে হাসতে বলল, তোর শ্রদ্ধেয় রাজনৈতিক বড় ভাইটার আমার সালাম দিস। সালামের পরে বলিস, তুই যে আবির ভাইয়ের মারার হুমকি দিয়েছিস, আবির ভাইয়ের প্রতি তাদের যে ভালোবাসা দেখলাম, আশা করি তোরাই ওরাই তোকে যোগ্য সম্মান দিয়ে দেবে। মীরা জায়গায় ফুসতে ফুসতে বলল, আমি হুমকি দিলাম কখন? তোর ভাই ব্রাদার্সের পাওয়ার দেখাবি বলছিলি, মনে নেই? এত মন বলে তুই? আচ্ছা বাদ দে, এখন বাদ দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে এসব আকাশচুম্বী কথাবার্তা বলে তোর শ্রদ্ধেয় ভাইদের বলে দেবো। আচ্ছা ঠিক আছে। মেঘ এতক্ষণ যাবৎ নিশ্চুপ দাঁড়িয়ে ইদানিং নিজের সাহস দেখে মাঝে মাঝে নিজে অবাক হয়ে যায়। আবির ভাইয়ের মুখের উপর জেদ দেখালো। যদি আবির ভাই ভার্সিটি সবার সামনে থাপ্পড় মারতো তবে কি হতো? ভাবতেই কেঁপে উঠল সে। সবার সামনে থাপ্পড় খেলে মুখ দেখানোর অবস্থা থাকতো না। কিছুক্ষণ আবিরের মতো বেরিয়ে পড়েছে মেঘ। বাসায় চলে গেলে হয়তো বেশিক্ষণ আড্ডা দিত, কিন্তু মেঘকে বাইরে রেখে গেছে, তাই মাথায় চিন্তা কাজ করছে, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। মেঘ ডাকতেই মেঘ এগিয়ে গেল। আঙ্কেল কি চলে গেছেন? হ্যাঁ, তুই না বললি বাইকে যাবি, তাই তো আঙ্কেলকে চলে যেতে বলেছি। কেন? আপনার তো অফিস আছে, আমায় নিয়ে গেলে নষ্ট হবে না সময়? তাই বলছিলাম আমি না হয় গাড়িতেই চলে যেতাম। এটা আগে বলতে মনে হয়নি? তোর ভাইয়ের মতো রাগ উঠলে তোরও মাথা ঠিক থাকে না, তখন কিছু বোঝার অবস্থাতেই থাকিস না। ব্যাপার না, চল আমি রিক্সা দিয়ে বাসায় চলে যাই। মেজাজ খারাপ করিস না, চল বলছি। মেঘ ভয় ভয়ে এগিয়ে যাচ্ছে। ফুফির বাসায় নিয়ে যাবে না আগেই বলেছে, এখন আবার ফুফির কথা বললে নিশ্চয়ই মারই খাবে। আবির একটা রিক্সা ঠিক করে বন্যাকে যাওয়ার জন্য ইশারা করলো, তারপর মেঘকে নিয়ে চলে গেছে। বাইক চলছে, কিন্তু মেঘ স্ট্যাচুর মতো বসে আছে, কোনো কথা বলছে না। আবির স্ট্রিট ফুড দেখে কয়েকবার জিজ্ঞাসা করেছে খাবে কিনা, মেঘ শুধু না করেই যাচ্ছে। অবশেষে একটা ফুচকার দোকান দেখে বাইক থামালো। আবির শীতল কণ্ঠে বলল, মাথাটা বোধ হয় এখনও ঠান্ডা হয়নি, ফুচকা খেলে নিশ্চয়ই মাথাটা ঠান্ডা হবে। মেঘ মাথা নিচু করে বলল, আমি ফুচকা খাবো না। আমি মনে হয় ভুল শুনলাম। মেঘ ঠান্ডা অথচ শক্ত কণ্ঠে বলল, আপনি ঠিকই শুনেছেন, আমি ফুচকা খাবো না। আবির হেসে বলল, তারা আমার দিকে কি হয়েছে? মেঘ ধীর গতিতে চোখ তুলে তাকায়, তাকালো আবিরের চোখের দিকে। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে মোলায়েম কণ্ঠে শোধালো, ম্যাম আপনি সত্যি সত্যি ফুচকা খাবেন না? আবিরের ভাব ভাব দেখে মেঘ না চাইতেও হেসে ফেলল। সে আবিরের ভয়ে ফুচকা খাবে না বলেছিল, কিন্তু আবিরই তাকে বারবার উস্কাচ্ছে। মেঘ আবিরের মুখের পানে চেয়ে মনে মনে ভাবছে, আপনার মধ্যে কি আমার স্পেশাল গুণ আছে যা ক্ষণিকের ব্যবধানে রাগকে ভয়ে আবার ভয়কে জয়ে পরিণত করতে সক্ষম? আবির ভ্রু নাচাতেই মেঘ মৃদু হাসল। ফুচকা অর্ডার দিয়ে বসে আছে। আবির মেঘকে দেখে আবার আশেপাশে তাকাচ্ছে। আবির হঠাৎই মুচকি হেসে বলল, তোকে আজ অনেক কিউট লাগছে। মেঘ চোখ গোল গোল করে তাকালো, গলায় শ্বাস আটকে গেছে। ঠিক শুনেছে নাকি ভুল? আবির ভাই মেঘকে কিউট বলেছে, ভাবা যায়। মেঘ লজ্জায় আড়ষ্ট হয়ে যাচ্ছে, তবুও স্বাভাবিক থাকার চেষ্টা করছে।
আবির পুনরায় বলল, নীল রংটা তোকে খুব মানাচ্ছে, আগে বোধহয় কখনো নীল রঙের জামাতে দেখিনি। মেঘ আবারও বেশি লজ্জা পেয়েছে, চোখ দ্বিগুণ নামিয়ে ফেলেছে। আবির স্থির দৃষ্টিতে মেঘকে দেখছে, পলকও ফেলছে না। তা বুঝতে পেরে মেঘ আরও তাকাতে পারছে না। গালা নাকের ডগা আবারও লাল হয়ে গেছে, মনে হচ্ছে লাল রঙের ব্লাশ লাগিয়েছে। মেঘ ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। সামান্য কিউট বলাতে যে কেউ এত লজ্জা পেতে পারে, এটা মেঘকে না দেখলে বোঝাই যেত না। মেঘ বারবার নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু চোখ তুলতে পারছে না। উষ্ণতায় কাঁপছে তীর তীর করে। মেঘের অবস্থা বুঝতে পেরে আবির দৃষ্টি স্বাভাবিক করে পুনরায় বলল, ফুফিকে দেখতে যাবি? মেঘ এবার আশ্চর্য নয়নে তাকালো। তার মনের কথা আবির ভাই কিভাবে বুঝলো? মেঘের লজ্জা রাঙা মুখ দেখে আবির ঢোক গিলল, চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছিল। মনে মনে বলল, উফ, আমার শান্ত মনটাকে উলট পালট করে দিতে তোর লজ্জায় লালিত মুখটাই যথেষ্ট। তোকে এভাবে দেখলে বউ বউ ফিল পাই। কবে তোকে আমার করে পাবো? অপেক্ষার প্রহর যে কবে ফুরাবে? মেঘ উত্তেজিত কণ্ঠে বলল, আপনি কিভাবে বুঝলেন আমি ফুফুর সাথে দেখা করতে চাই? তুই তো বলেছিলি। আমি সে কবে বলেছিলাম, তা কি এখনো মনে আছে? তুই কবে কি বলিস সবই আমার মাথায় থাকে, শুধু সুযোগের অপেক্ষায় থাকি। সবার কথা আপনার মনে থাকে? সবার কথা মানে যে যা বলে সব কিছু মনে থাকে? না, প্রয়োজনের বাইরেই সব কিছুই বলে যাই আমি। মেঘ হুট করে বলল, আপনার গার্লফ্রেন্ড কটা? মেঘের এমন প্রশ্নে আবির হকচকিয়ে উঠল, থতমত খেয়ে বলল, মানে? গার্লফ্রেন্ড চিনে না, মেয়ে বন্ধু বা প্রেমিকা? তা বুঝলাম, কিন্তু হঠাৎ এমন প্রশ্ন কেন? শুনলাম কলেজের সব মেয়ের ক্রাশ ছিলেন, তাই আর কি। আবির নিঃশব্দে হাসলো। মেঘের মনে হিংসা কাজ করছে, এটা আবির বেশ ভালোই বুঝতে পারছে। আবির জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আছে হাজারখানেক। মেঘ চেঁচিয়ে উঠল, হোয়াট? আবির দু হাতে ইশারা দিয়ে বলল, কুল কুল, ফাজলামো করেন আমার সাথে? সত্যি করে বলুন কজন? না, বলা যাবে না, তুই সবাইকে বলে দিবি।
সত্যি বলবো না, বলুন। গার্লফ্রেন্ড নেই, তবে একটা গোলাপি কালারের বউ আছে। মেঘ ফুস করে শ্বাস ছাড়ল, ভ্রু কুঁচকে রাগান্বিত কণ্ঠে বলল, থাকেন আপনার গোলাপি কালারের বউ নিয়ে, দরকার হলে লাল নীল হলুদ বউও নিয়ে থাকুন। মেঘ উঠতে নিলে আবির মেঘের হাত চেপে ধরে বসালো, তপ্ত স্বরে বলল, আমার লাল নীলের প্রয়োজন নেই, গোলাপিটাই যথেষ্ট। ফাজলামি বন্ধ করুন, মেজাজ খারাপ হচ্ছে। কি আমার মেজাজ গো, তাও আবার একটু পর পর খারাপ হয়। আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম। তুই আমার এমন প্রশ্ন আর করবি না। করলাম না এমন প্রশ্ন। ফুচকা খেয়ে শেষ করে আবিরের সঙ্গে ফুফির বাসায় এসেছে। ফুফি মেঘকে দেখে ভীষণ খুশি হয়েছেন, সে সঙ্গে বাসায় সকলেই খুশি হয়েছে। আবির মেঘকে দূরে সরিয়ে রাখে বলে আবিরকে সবাই সবসময় বকা দেয়। ফুফি তো বকেনি, উল্টোপাল্টা কথা বলেন, মাঝে মাঝে গাঁটটা দেন। মেঘ ফুফিকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে। মেঘের কান্না দেখে ফুফিও কাঁদছে। মেয়ে মানুষের মায়া একটু বেশিই থাকে। ফুফির কথা মেঘ সেদিন শুনেছে, তারপর থেকে প্রতিবারের প্রতি রাতেই ফুফির কথা মনে পড়ে মন খারাপ করে সে।
কখনো কখনো কান্না করে, মাঝে মাঝে ভাবে আব্বু ও বড় আব্বু রাতে কিভাবে ঘুমান, ওনাদের কি বোনের কথা মনে হয় না? মেঘের কান্না দেখে আবির ভারী কণ্ঠে বলল, তোদের চোখের পানি দুই দিন পর পর রাস্তাঘাটে পানি জমে যাবে, এভাবে কান্নাকাটি করো বলেই মেঘকে নিয়ে আসি না। আজকেও যদি কাঁদো তাহলে আর কখনোই নিয়ে আসবো না। দুজনে কান্না কমে এসেছে। আইরিন মজার ছলে বলল, ওদের কান্না যদি রাস্তায় পানি ওঠে, তোমার কান্নার কারণে নিশ্চয়ই বাংলাদেশে বন্যা হবে। আবির গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, সামনে বন্যায় তোকে ভাসায় দিব নে। ইস, আমি সাঁতার পারি। তাহলে তো আরও ভালো, সাঁতার কেটে শ্বশুর বাড়িতে যাবি, আবার বাপের বাড়িতে আসবি। কিসের শাশুড় শ্বশুরি? আবির ফুফিকে উদ্দেশ্য করে বলল, ফুফি তোমার মেয়ের জন্য ছেলে দেখা শুরু করেছি, এই বর্ষার আগে বিয়ে দিয়ে দেবো। আইরিন আঁতকে উঠে, না কিসের বিয়ে, নিজের বিয়ের খবর নাই আমার পেছনে লাগছো, তুমি আগে বিয়ে করো। আমি ঠাট্টা স্বরে বলল, আমি খবর পাইছি তুই জান্নাতকে খুব জ্বালাস, আমার বউকে জ্বালাবি না তার কোনো গ্যারান্টি আছে? এই জন্যই তোকে আগে বিয়ে দেবো, তারপরে বিয়ে করবো। আইরিন জান্নাতকে জিজ্ঞাসা করলো, ভাবি সত্যি করে বলো আমি তোমাকে জ্বালাই? জান্নাত এপাশ ওপাশ মাথা নাড়ে হেসে উত্তর দিল, কখনোই না। আইরিন মেঘকে শুধালো, মেঘ মেঘ আপু আমি কি তোমাকে জ্বালাই? আবির মাথা নিচে করে জিভে কামড় দিয়ে বসে আছে, মনে মনে বলছে এই বিয়েটা নিশ্চয়ই ফাঁসাবে। মেঘ স্বাভাবিকভাবে উত্তর দিল, কই না তো, তুমি তো অনেক লক্ষ্মী মেয়ে। এবার আইরিন আবিরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বলল, দেখছো আমি কাউকে জ্বালাই না। পরিস্থিতি স্বাভাবিক করতে আবির বলল, সেসব পরে দেখা যাবে, ফুপি খুব খিদে লেগেছে, দুপুরে খেয়ে খাইনি, খেতে দাও। জান্নাত বলল, আপনারা ফ্রেশ হন, আমি এখনই খাবার দিচ্ছি। এক থেকে দুই ঘন্টা গল্প করে মেঘকে নিয়ে বাসায় ফিরেছে। রাস্তায় যেতে যেতে মেঘ হঠাৎই আবিরকে ডাকলো, আবির ভাই। হুম, আমাদের ভার্সিটির ছেলেগুলো কি আপনার কলেজের বন্ধু হয়? হ্যাঁ, এক ব্যাচে জুনিয়র ছিল ওরা। ওরা আপনারা তো প্রশংসা করছিল কেন? আপনি কি করেছিলেন? তুই কি এসব শুনে ফেলেছিস? জি, কলেজে থাকাকালীন একটু ঝামেলা হয়েছিল, তখন স্যারদেরকে রিকোয়েস্ট করেছিলাম, আর ওই আর কি। কি ঝামেলা সেটা তো জানতে চাচ্ছি। জানতেই হবে? জি, ওরা কলেজে ভর্তির পর কিছুদিন নিয়মকানুন মেনে চলেছে, রেজাল্ট ও ভালো করছিল, কিন্তু ছ মাস থেকে কোথাকার কোন ছেলের সঙ্গে মিশে নেশা করে একাকার ধ্বংস করে দ্বারপ্রান্তে পৌঁছে গেছিলো। পড়াশোনার অবস্থা শেষ, নিয়ম মানে না, স্যারদের সাথে উগ্র আচরণ করে, পরীক্ষার রেজাল্ট খারাপ করেছে। সব মিলিয়ে স্যারেরা সিদ্ধান্ত নিয়েছিল সবকটাকে বাবা মাকে এনে অপমান করে কলেজ থেকে বহিষ্কার করে দেবে। আমি কয়েকজনের মাধ্যমে জানতে পারি দু থেকে তিনজন বাদে সবগুলো পারিবারিক অবস্থা খুব খারাপ। বাবা মা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে ঢাকা শহরে ছেলেকে পড়াতে পাঠিয়েছে, আর এগুলো সঙ্গদোষে নিজের জীবন নষ্ট করেছে। জানার পর থেকেই নিজেকে কষ্ট লাগছিল। তারপর ওদের সঙ্গে কিছুদিন বসেছি, ওদের সবার গল্প শুনেছি, বুঝিয়েছি। তখন আমার ক্ষুদ্র মাথায় যা মনে হয়েছিল তাই করেছি আর কি। যখন দেখলাম ওরা আমার কথা একটু একটু মানতে শুরু করেছে, তখন স্যারদের রিকোয়েস্ট করলাম যেন পরবর্তী পরীক্ষা পর্যন্ত ওদের সময় দেয়। স্যারদের খুব আদরের স্টুডেন্ট ছিলাম বলে হয়তো স্যারেরা মেনে নিয়েছিল।
তৃতীয় সেমিস্টারের মোটামুটি ভালো রেজাল্ট করেছে। তারপর আমিও চলে গেছি, ওদের খবর নেওয়া হয়নি। বাহ, কি আপনি খুব ভালো। ধন্যবাদ ম্যাম। আবির মেঘকে বাসার সামনে নামিয়ে দিয়ে আবার অফিসে চলে গেছে। আজ সাতই ফেব্রুয়ারি। ভার্সিটি যেতেই নজরে পড়ে অনেকেই গোলাপে হাতে ঘুরছে। কেউ কেউ বন্ধুদেরকে দিচ্ছে, কেউ আবার বান্ধবীকে দিচ্ছে। মেঘ বন্যা এসব ডে কখনোই পালন করেনি, মনে থাকেও না কবে কি ডে। হঠাৎ মিরাজ একটা গোলাপ এনে মেঘকে দিয়ে বলল, হ্যাপি রোজ ডে। বন্যার দিকে তাকিয়ে বলল, একটাই ফুল পাইছি রে, না হয় তোকেও দিতাম, এখন তোর বেবিকেই দেই। মেঘ আশেপাশে তাকালো, হঠাৎই মাথায় ভূত চেপেছে। গম্ভীর কণ্ঠে বলল, আমি তোর থেকে গোলাপ নেব না, শুধু আবির ভাইয়ের থেকে নেব, বন্যাকে দিয়ে দে। মিরাজ না চেয়েও বন্যাকে দিল, কিন্তু বন্যাও নেয়নি, বরং উল্টো বলল, তোদের থেকে ফুল দিতেও ভয় করে, কার মনে কি চলে তোরাই জানিস। মেঘ আজ তাড়াতাড়ি করে বাসায় চলে আসছে। ছাদ থেকে একটা লাল টকটকে গোলাপ এনে সাথে একটা চিরকুট লিখে আবিরের রুমে রেখে দিয়েছে। আবির সন্ধ্যার দিকে বাসায় ফিরে দেখলো টেবিলের ওপর গোলাপ আর চিরকুট রাখা। এগিয়ে গেল টেবিলের কাছে, চিরকুট হাতে নিতে দেখলো চিরকুটে লেখা, আপনি মানুষটা রক্তিম গোলাপের মতো, যার কাটার আঘাতে শত শতবার ক্ষতবিক্ষত হয়েও তার মুগ্ধতার পিছনেই ছুটছি। হ্যাপি রোজ ডে আবির ভাই। আবির ফুলটা হাতে নিয়ে আলতোভাবে ঠোঁট ছোঁয়ালো, মুচকি হেসে বলল, আমার জীবনও তুই রক্তিম গোলাপের মতোই, যাকে দেখলে হৃদয় তোলপাড় চলে, প্রেমানুভূতি জাগে উঠে বারবার। খুবই ইচ্ছে করে গোলাপের প্রতিটি পাপড়ির ভাঁজে তোর আমার প্রণয়ের নিশান এঁকে দিই। ফুলের রানী গোলাপের মতো তোকে আবির মহারানীর বানিয়ে রাখি। পর্বটা কিন্তু শেষ হয়ে গেল। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।